অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, কথাটা কিন্তু ঠিক। দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমার কীরকম অবস্থা বলো তো? আমি না বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, মানে ঘুমাচ্ছিলাম তখনও উঠিনি। ছেলে আর বর মিলে আমাকে তুলে দোকানে বসিয়ে দিয়েছে। বর চলে গেছে বাজারে আর ছেলে চলে গেছে পড়তে। খিদে পেয়েছিল বলতে, দেখো হঠাৎ করে বর এপার থেকে এসে ক্যামেরাটা অন করেছি, আর এই যে আমি ঝুড়ি ভাজা খাবো বলেছিলাম, তাই এই যে হঠাৎ করে কেমন যেন ঝুড়ি ভাজা খেতে ইচ্ছে হলো। তাই দেখেছো কতটা ঝুড়ি ভাজা, দেখবে দেখবে, দেখো এই দেখো, দেখেছো? এই যে এবার এটাকে একদম একটুখানি হয়ে যাবে। তাই বর ওখানে বসে বসে হাসছিল, পাশেই ছিল। তো এই যে এটাকে এবার একটুখানি করে নিলাম, কারণ অত বড় তো আর গালে ঢুকবে না। তাই এই যে ছোট ছোট করে একদম একটুখানি করে নিলাম। এই যে দেখো বাচ্চাদের মতো দেখেছো দাঁত দিয়ে কেটে নিলাম। এইসব স্মৃতিগুলো একটু রাখতে হবে, এইসব স্মৃতিগুলো না রাখলে ঠিক সেই তাহলে সবাই যে বলবে না বুড়ো হয়ে গেছে বুড়ো হয়ে গেছে, তখন মনে হবে যে সত্যিই হয়তো আমি বুড়ি হয়ে গেছি। তো যাই হোক, কিছু জিনিস ছোটোবেলার স্মৃতি রাখতে হয়, কিছু জিনিস সবসময় ছোটোবেলার মতো করে চলতে হবে, না হলে যে ছোটোবেলার কিছু মনেই থাকবে না। তো এদিকে ঝুড়ি ভাজা একটা একটা করে খাচ্ছি। তো ঝুড়ি ভাজাটা দারুণ টেস্ট ছিল, বাজার থেকে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো আমার বর বেচারা বসে আছে, বলছে কি আমাকে দেয় না, আমি একা একা খাচ্ছি। আর রাস্তা দিয়ে কত লোকজন যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে, সেটাই আমি ওকে বলছিলাম যে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, সেটা রাস্তার লোক দেখে দেখে যাচ্ছে আর হাসছে। একদম রাস্তার উপরে তো বসে আছি, রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, ঘোড়া না গাড়ি যাচ্ছে, ধুলো যাচ্ছে। আর এই যে মাটির গাড়ি চলা শুরু হয়েছে, মানে আমাদের এবার ধুলোই ধুলো, ধুলো ছাড়া আর কিছু পাওয়া যাবে না, শুধু ধুলো। তো যাই হোক, ঘুমটা কেটেছে। ঘুমটা তখনও যখন এসে বসেছি তখন ঘুমটা কাটেনি, কিন্তু খাবারটা হাতে পাওয়ার পরে ঘুমটা কেটে গেছে। তা আমাকে বলছে কি যে তুমি ঝুড়ি ভাজা খাচ্ছ খাও, আমাকে একটু চা করে এনে দাও। মানে যারা চা খোর, যারা চা পছন্দ করে তাদের তো চা ছাড়া চলে না। তো যাই হোক, আমি বলছিলাম চা খেতে হবে না, না হয় ঝুড়ি ভাজাই খাও। তাই গালে একটু দিলাম, তাও শুনলো না, সেই চা আমাকে করে নিয়ে আসতেই হলো। দেখো চা, আর এখানে এনেছিলাম 3টে বিস্কুট। তা বলছে কি আমাকে এই বিস্কুটটা হচ্ছে আপেল বিস্কুট নাকি, আপেলের মতো নাকি সেন্ট, আপেলের মতো দেখতে। তাই তাহলে আমি একটা খেয়ে দেখি কেমন। তাই ওকে দুটো দিয়েছি, আমি একটা নিয়েছি। আমি তেমন একটা বিস্কুট খাই না, আর চা তো আমি একদমই খাই না, তাই আমি আমার জন্য আনিনি।
কি দেখাবি কালো হয়ে গেছে আবার।
তাই ও বললো বলে আমি একটা বিস্কুট নিয়েছি খাওয়ার জন্য, যে খেয়ে দেখবো কেমন খেতে। ও বলছে, ও এখানে বলছে কি আমি অনেক দিন পরে এই বিস্কুটটা খেয়েছি, তা ওর নাকি ভালো লাগছে। তো আমি তো বিস্কুট খেয়েছি, তো আমার ভালো লাগেনি। তো যাই হোক, এই যে বিস্কুটটা আমি নিয়ে ভেঙে খেয়ে দেখছি, খেয়ে ওকে বলছি কি বিস্কুটটাতে আমার কেমন ORS গন্ধ লেগেছে, তাই আমাকে গালাগালি দিচ্ছিলো এখানে বসে। তো বিস্কুটটা আমার ভালো লাগেনি, তারপরেও আমি খেয়েছি। দুজনে একটু দুজনের মধ্যে একটু আমাকে গালাগালি করলো, আমি একটু ওর সাথে লাগলাম। তো আর কি করবো, আমাদের দুজনের এইভাবে সারাটা দিন কেটে যায়। তো ও দোকানে থাকে, আমি দোকানের পিছনে থাকি, মানে বাড়িতে, বাড়ি আর দোকান একসাথে বলে আমাদের দুজনে ঝগড়াঝাটি খুনসুটিতে নিয়ে সময়টা কেটে যায়। তো যাই হোক, বিস্কুটটা ভালো লাগেনি, তাই আমি যে ঝুড়ি ভাজাটাকে আবার খাওয়া শুরু করব। তখন ঝুড়ি ভাজাটা খেতে খেতে রেখে দিয়ে চলে গেছিলাম। তো এখানে দুজনে গল্প করছি, কথা বলছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমাদের মতো এইভাবে বেশিরভাগ সময়টা একসাথে কাটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশিরভাগ ফ্যামিলিতে একসাথে স্বামী স্ত্রীর কাটানো হয় না, কারণ স্বামীরা বাইরের দিকে কাজবাজ করে, কিন্তু আমাদের এই যে দোকান ঘর একসাথে বলে তো আমাদের সময়টা বেশিরভাগ সময় একসাথে কেটে যায়। আমি বাড়িতে কাজকর্ম করলে কী হবে, মাঝে মাঝে এসে ওর সাথে একটু কথা বলে যায়, ওরও কাজের ফাঁকে ও বাড়িতে ঢুকে আমার সাথে কথা বলে, মানে সারাটা দিন বেশিরভাগ সময় একসাথেই দুজনে থাকি। তো যারা একটু চা খাওয়া পছন্দ করে বা চা খেতে ভালোবাসে তাদের সকাল বিকাল চা না হলে হয় না। তো যাই হোক, ওকে চাটা করে দিতে ও খুশি, ও চা পেয়ে গেছে, আর কিছু লাগবে না। এখন ওই চা খাচ্ছে, ফোন ঘাঁটছে, কাজ বাজ নেই। তারপর হঠাৎ করে চলে এলো একটা কাজ, মানে ধুলো ঝাড়ার কাজ। দেখতে পাচ্ছ এই যে অটোর ফিল্টার ঝাড়ছে, প্রচণ্ড ধুলো থাকে এর মধ্যে। আমি একদিন ঝেড়ে পুরো সাদা হয়ে গেছিলাম, এতটাই ধুলো থাকে। তাই সেটাই ঝাড়ছে ওখানে, আর লোকের সাথে কথা বলছে। রাস্তায় দেখো শুধু নাগাড়ে গাড়ি যাওয়া আসা করছে, রাস্তার উপরে থাকি তো শুধু সবসময় গাড়ি যাওয়া আসা দেখতে হয়। রাত্রিবেলা বিছানায় ঘুমালেও সেই গাড়ির আওয়াজটাই আগে পেতে হয়, মাঝে মাঝে ঘরটাও কেঁপে ওঠে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বিকেলটা আমার এইভাবেই কাটলো, বেশিরভাগ সময় এইভাবেই কাটে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো ও আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিওটা দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।